যে এই মুহূর্তে এই মুহূর্তে Buddhadeb Bhattacharya কে এক ঝলক দেখার জন্য তারা এসেছেন। কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি আমার মানে আমি ব্যাংকে চাকরি করি, আমার ব্রাঞ্চ হচ্ছে বালিগঞ্জে। আমার এখান দিয়ে যাচ্ছিলাম না, আমি যেই শুনেছি যে উনি মারা গেছেন, আমি সমস্ত মিটিং ফেলে এখানে এসেছি শুধুমাত্র এই মানুষটাকে একবার দেখবো বলে।
এখান দিয়ে যাচ্ছিলেন?
আমার আমার জীবনের আইডল উনি, আমার জীবনের আইডল, মানে আমি ভাষায় বোঝাতে পারবো না।
এরকম বহু মানে বয়স্ক এবং কম বয়সী বহু মানুষ রয়েছেন যারা এখানে কথা বলছে। মা, তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ।
এখানেই?
হ্যাঁ, এখানে।
বুদ্ধবাবুর বাড়ির মানে দেখেছো বুদ্ধবাবু?
হ্যাঁ, বুদ্ধবাবুকে দেখে এখন দেখিনি।
এটাই?
হ্যাঁ, আমাদের এই পাড়া।
আচ্ছা, কিরকম লোক ছিলেন?
খুব ভালো লোক, খুব ভালো লোক।
দুর্নীতি?
হ্যাঁ, খুব ভালো গেছে উনি, কোনো দিন কোনো খারাপ করেন, সব ভালো করেছে।
সব ভালো করেছেন। আর আসা যাওয়া করতেন পাড়ায়?
হ্যাঁ, আমরা তো সবাই আসা যাওয়া না, উনি ওনার জায়গায় যাওয়া আসা করতো।
ভেতরে কি বিশাল বাড়ি?
না, বিশাল খুব বাড়ি না, খুব ছোট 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 ঘরেই ওদের। ফ্ল্যাটের ঘর আর কত বড় হবে।
খারাপ লাগছে?
হ্যাঁ, না, উনি একটা হ্যাঁ ছোট বাড়ির মধ্যে তো থাকতো, কোনো খারাপ নেই, ভালোই আছে। উনি অসুবিধার মধ্যেই থাকতো না উনি।
এবং এবং তুমি বুঝতে পারছো তনয়া, এবং তার পাশাপাশি একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এবার বেরোবেন।
একদমই ময়ূখ, প্রতিবেশীরা তারা বলছেন তার জীবন একদম সাধারণ মানুষের মতো ছিল, তারা তিনি সাধারণ মানুষের মতনই চলাফেরা চলাফেরা করতেন এবং তার জীবনযাপন ঠিক সাধারণ মানুষের মতোই ছিল। এই ছবির দিকে আমাদের নজর থাকবে। ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। অনির্বাণ রয়েছে এই মুহূর্তে।
Buddhadeb Bhattacharya এর সন্তান সুচেতন ভট্টাচার্য তিনি এই মুহূর্তে রয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সম্ভবত সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
প্লিজ সাংবাদিকরা যদি একটু চুপ করেন, এটা তো মেনে নেওয়ার বাড়ি। আমি আপনাদের সকলকে বলবো যে আমরা সকলেই স্তম্ভিত এবং শোকাহত, বেশি জোর কণ্ঠে হবে না। আমি যেহেতু শুনেছিলাম, সকাল থেকে যোগাযোগ রাখছিলাম, আমার কাছে যেহেতু খবর আসে যে সাড়ে বারোটার সময় ওনার বডি পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবেন এবং ওনার দেহদান করা আছে। আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি, আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে, রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে। এবং আমি রবীন্দ্রকে এটাও বলেছি, আপনি পার্টির সাথে কথা বলুন, পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে, বডিটা এমবাম করে রাখলে সেভেন্টি টু আওয়ার্স ইন্ট্যাক্ট থাকে, সেক্ষেত্রে আপনারা রবীন্দ্র সদনেও রাখতে পারেন, নন্দনেও রাখতে পারেন, সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারে, কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায়। এবং তারপরে দল যা সিদ্ধান্ত নেবে, বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি, স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের। কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, লিডার অফ the house, এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন। কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস। ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে। উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল। ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি, কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল, শ্বাসকষ্ট হতো। আজ সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন, ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছেন। কাজেই আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা তার সন্তানকে, আমার দলের সকলকে, সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে, সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয়। আসুন আমরা প্রার্থনা করি। তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে। তার আত্মা শান্তি পাক, বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই। আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে, যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা হচ্ছে, না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে, না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম। আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কিরকম একটা লাগছিল।
ফলে আমি এখন বাড়ি ফিরে যাব, ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব। আমি ফিরহাদ হাকিম, সিপি, ডিজি, সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে, টোটাল টেক কেয়ার করবে। যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে, যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয়, পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের, সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যক্তিগত অনেক কথা আছে, কিন্তু সেটা আজকে বলার দিন নয়, কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো। আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে। আমি অন্য দল করলেও তাদের দলের সাথেও আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে। না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে, আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। নাইনটি টুতে যখন দাঙ্গা হয়, আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্য। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে, শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন। বাংলাটাকে ইংরেজি করে নিন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাঁর বক্তব্য রাখলেন এবং তিনি বললেন যে বুদ্ধবাবু যিনি যখন সুস্থ ছিলেন, যখন কথা হতো, অনেক ব্যক্তিগত কথা হয়েছে এবং তিনি নির্দেশও দিয়ে গেলেন পুলিশ আধিকারিকদের এবং সঙ্গে দুই মন্ত্রীকে, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমকে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং তিনি বললেন আজকের দিনটা এই পরিবারের পাশে থাকার দিন, আজকের দিনে কোনো রকম যাতে অসুবিধা না হয়, প্রত্যেকে পাশে থাকুন। এবং তিনি যেমন তার দলকেও সমবেদনা জানালেন।
আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের।